Baby, you're the one for me. Baby, you were meant for me. I'm madly in love with you. Baby, you're the one for me. Baby, you were. I'm madly in love with you.
আসসালামু আলাইকুম, আজকের ব্লগে আপনাদের স্বাগতম। মূলত আজকে আমরা নৌকাতে ঘুরতে যাব, তো আমাদের পাশেই থাকুন আর আমাদের ভিডিওতে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আমাদের বেশি বেশি সাপোর্ট করবেন যাতে অনেক ভালো ভালো ভিডিও আপনাদের উপহার দিতে পারি। তো আজকে যে নৌকা ভ্রমণে যাব, ওই নৌকাটা আমার এক জ্যাঠার। তো জ্যাঠায় সবসময় বাসায় চাবি নিয়ে যান, তো আজকে নিয়ে যাননি। তো উনি নাকি যেখানে নৌকাটা বাঁধা আছে ওইখানেই নাকি চাবিটা কোনো এক জায়গায় লুকিয়ে রাখছে। তো কিভাবে লুকিয়ে রাখছে ওইটা আমাদের বলে দেয়। তো আমরা এখন ওইখানে যাব, চাবিটা খুঁজবো, তারপর আমরা নৌকা নিয়ে ঘুরতে যাব। তো আমাদের জ্যাঠা বলে দিয়েছিল যে নৌকা যে শিকড়ে বাঁধা আছে ওই শিকড়ের পাশে নাকি একটা গর্ত আছে, ওই গর্তের ওইখানে নাকি দু তিনটা শুকনো পাতা দিয়ে চাবিটাকে ঢাকা রাখছে। তো আমরা এখন খুঁজতে দিয়ে দেখা যাক পাই কিনা। প্ল্যানিংটা কো, প্ল্যানিংটা শুকনা পাতা কই, শিকড়
হ্যাঁ ভাই, দেখলো শরীর
শুকনা পাতা এসে নেই, এই যে পাতা বন্ধ দেখা যায় ওই যে দেখ।
তোর কেন দিছে? এই দেখ, এই শিকড়, এই দেখ কেন সব তুমি ফাঁসা এখানে নেমেছে, নেমে আসিয়া এখানে গিয়েছে। এমনি এরা দেখ কেন আছে? আরে বড় কাজে কোন প্ল্যানিং এ থুইছে চাবি? নিচে দেখে দিকে সামনে দিকে নিচে। এই উপরে তালা দিয়ে দিয়েছে না? তালার দিকে বরাবর, শিকড়ের বরাবর, শিকড়ের বরাবর, নিচের দিকে শিকড়। ভাগিনা ধরে না এটা, এই জায়গাটা খুঁজ, এই জায়গাটা ভালো করে খুঁজ। তারপরে শিকড়, শিকড়ের লাশ না।
এই হচ্ছে আমাদের ছোট্ট গ্রামের ছোট্ট একটি ঈদগাহ।
আশেপাশে বড় ভাই বড় ভাই, এই যে আপনি দেখেন এখানে এখানে পুরো চাবিটা আমি পাচ্ছি না।
ভালো করে দেখ।
এই যে তালার নিচে সূত্রটা হলো বলে দিয়েছে আমাদের চাচা, তালার নিচে শিকড়, শিকড়ের পাশে আস্তে আস্তে দুইটা শুকনো পাতা, কিন্তু এখানে শুকনো পাতাই দেখতাছি না। কোথায় সে চাবিটা রাখছে?
জঙ্গল রে মঙ্গল করে লাইতাছি, মাগার যাবি পাই না।
পানি দেখি চাবি পাইতেছি না।
এই যে পেয়ে গেছি।
ধোকা,
মজা লইস না রে ভাই, তাড়াতাড়ি আলো যাইতেছে গা।
আর দিদি ধোকা
সবাই একটু দোয়া কালাম পড়া তারপর কোচ,
মুখ থেকে বাঙালি ভালো না ভাবি।
সবাই একটু দোয়া কালাম পড়া তারপর কোচ।
ইন্নানিল্লাহ ইন্নানিল্লাহ রে ইন্নানিল্লাহ।
Much, much, much later.
তো আমরা আর চাবি খুঁজে পেলাম না, শেষ পর্যন্ত আমাদের গাছের শিকড় কেটে তারপর নৌকা নিয়ে আসলাম। এই হচ্ছে তানভীর, কি জানি কি সারা জানি মামা আবার বলো তো।
তারা হুকুমারা সারা বাকিটা পাবলিক ডিমান্ড সবাই জানে,
তারপর আজকে মনে হয় আমাদের এই বছরের লাস্ট নৌকা ভ্রমণ।
মানে এলাকায় আর কি।
পানি কিন্তু অনেক কমে গেছে তাই না?
তারপরে গান জোর স্যার জ্বালা লাগেই না।
এই যে আমাদের শাপলা, খাবেন আপনারা? খাবেন?
খাবেন, হাঁ করেন, ঢেলে দেই।
এই যে আমাদের মাঝি আজকে সেই লেভেলে ড্রাইভ করতেছে, কোনো অ্যাক্সিডেন্ট করেনি এখন পর্যন্ত। কি মাছ ধরলেন? মাছ আসেনি?
এলে এটা খেলা দেশ পাগল নেই ওই আল্লাহ লাগতো না।
আল্লাহু আকবার। আমাদের ড্রাইভার দিয়ে অ্যাক্সিডেন্ট করে ফেললো। মামা আইসাব, মাছ একদমই পান নাই। ওই যে একটা শেরপুটি দেখা যায়। মামা একটু জোরে চালাও, দেখো ভিউটা অনেক সুন্দর লাগতেছে।
ইয়ে বিউর ফুটতেও মারে না তানভীরা।
ও রে বাইক না রে, তোর সেই লাগতেছে।
এ এখন আমাদের মাঝি চেঞ্জ হয়েছে, সে খুব ভালো ড্রাইভ দিতেছে।
ছোটবেলা থেকে খুব ভালো ড্রাইভ করে।
হ্যাঁ সেটা আমরা জানি, তুমি ছোটবেলা থেকে খেলোয়াড়, শুধু এই জায়গায় না সব জায়গার খেলোয়াড়ই তুমি, সেটা আমরা খুব ভালো করে জানি। এই হচ্ছে এ হচ্ছে আমাদের শাহিন খান, যে কিনা শুধু মজা নিতেছে নৌকাতে বসে বসে আর রোমান্টিক রোমান্টিক গান শুনতেছে।
পাম দিও না, পাম দিও না।
রাতের বেলা গার্লফ্রেন্ডের সাথে এগুলা গাইবে।
তাই রে মামা, গার্লফ্রেন্ড নাই তো মনে গেলে কি
আর শাপলা নিয়ে এখন খেলতেছে, এগুলোর অনেকগুলো ফটো তুলছে, এগুলো রাতের বেলা গার্লফ্রেন্ডদের দিবে। আসলে আমাদের এলাকাটা অনেক সুন্দর। এই যে মাঝি অনেক দ্রুত নৌকা বাইতেছে, অন্তত আমার থেকে ভালো বাইতেছে। কি এখন কি তোমরা কি হঠাৎ করে চুরি করতে চাইতেছ? পেয়ারা চুরি করবা? পেয়ারা চুরি করতে হলে ওই যে ওইখানে চলো, আমাদের নিজেদের
আমাদের এদিকে কি কি
আমাদের এদিকে সবার আগে বিখ্যাত হচ্ছে লিচু সোনারগাঁয়ের। তারপর আমাদের এদিকে লিচু হয় সবার আগে ভালো। লিচুর পরে হচ্ছে পেয়ারা। আমাদের এখানে অনেক পেয়ারা বাগান এবং পেয়ারা খুব ভালো হয়। তার সাথে সাথে এখন আমাদের এখানে অনেক ভালো উৎপাদন হয় কলা বাগান, কলা তো কলা উৎপাদন হয়।
কলা কিন্তু খুব ভালো।
হ্যাঁ, কলা খুব ভালো হয়। এই যে এই যে আশেপাশে এগুলো সব কলা বাগান, রাস্তার পাশ দিয়ে বলেন, তারপরে নিজস্ব ভিটা বাড়িতে বলেন, সব জায়গায় কলা বাগান।
হয়তো আর কিছুদিন পরে, কয়েক বছর পর আমাদের গ্রামীণ পরিবেশ নাও থাকবে, খুব মিস করবো।
হ্যাঁ, কিন্তু আবার আস্তে আস্তে শহরের মতো হয়ে যেতেছে, এরকম আর থাকবে না গ্রামীণ পরিবেশটা। এই যে জায়গাগুলো আস্তে আস্তে বালু দিয়ে ভরাট করে ফেলতেছে, যার জন্য আর গ্রামীণ পরিবেশের মতো অনুভব করতে পারবো না। আর আমাদের লাভার বা রোমান্টিক বয় ফটো নিয়ে দেখছেন, দেখছেন নিজের চোখে দেখেন কিভাবে ফটো তুলতেছে, দেখছেন? আমি যা আমি যা বলছি তাই, ঠিক আছে না? আমাদের এখানে গ্যান্ডারিটা,
আমি অন্তত গ্যান্ডারি মনে
আমাদের এদিকে আগে গ্যান্ডারিও বিখ্যাত ছিল, কিন্তু এখন আর গ্যান্ডারি কেউ লাগায় না। গ্যান্ডারি তেমন আমাদের মতো কুখ্যাত চোর আছে তো, এই জন্য দেখছেন গার্লফ্রেন্ডদের দিবে রাতের বেলায়।
আমাদের জন্য
ওর আইডির নাম যদি হয়েছে ক্রাশ বয়, ওরা যদি আপনারা পেতে চান তাহলে ওনার আইডির নাম হচ্ছে এমডি শাহিন খান।
আমি ওর শালিকে দিব। হ্যাঁ রে,
আর আমাদের যে কিনা মাঝি বর্তমান, এই মাঝির আইডির নাম হচ্ছে মোহাম্মদ বিন আফনান। অয় ক্রাশ বয়, ওরা দুই ভাই ক্রাশ বয়।
আর তুমি জান্নাতে থাকো সবসময়,
ও শিট, আমি এগুলা কি বলো তোমরা? এই যে দেখছেন দেখছেন দেখছেন, এগুলা বলিস না ভাই, তোরা তোরা আমার রীতিমতো ইনসাল্ট করস সব জায়গায়।
তোমার আম্মু রাজি হোক, তারপর দেখবা খেলা।
জান্নাত জান্নাত বলে জান্নাতটাকে,
জান্নাতের সাথে সারা রাত যে কি করো, জান্নাত চলে যায় নাচ জান্নাত।
ও শিট, জান্নাত হচ্ছে গিয়া আটটা, জান্নাত আটটা। সামনে সামনে এই যে দেখেন, আমরা এখন এই যে এখন আমরা চুরি করব মিশন, দোয়া করবেন যাতে ধরা না পড়ি, ঠিক আছে? এই সামনে সামনের দিকে সামনের দিকে সামনের দিকে। এখন তো রৌদ্র চলে গেছে, অন্ধকার এসে পড়ছে, এই জন্য বোঝা যায় না। এই যে কলা বাগান দেখছেন, কলা গাছ আছে এখানে আশেপাশে, এখানে আবার আনারস গাছও আছে। গাছ এই যে দেখছেন, এই যে আনারস গাছ, জঙ্গল হয়ে গেছে বর্ষাকাল দেখা, পরিষ্কার করা হয় নাই এখানে। এই যে দেখেন কলা বাগান, কলা গাছ, এই যে কলার সাইজ ভালো এবং কলাও ভালো, দামও ভালো, সবই ভালো।
মামা ওই যে হাতের সামনে
এই যে পেয়ারা দেখেন, ভিতরে গেলে আরো বেটার অপশন পাওয়া যাবে।
আরো বেটার আছে দেখ। মামু
হ্যাঁ, খারা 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 লোক যাই আমি। এই যে দেখেন উঠছে কঠিন জায়গা দিয়ে, আমি উঠি। এটা হচ্ছে আমাদের চাচাদের বড় ভাইয়ের বাগান, এখানে আসছে চুরি করতে। এই যে ক্রাশ বয় চুরি করার জন্য বিখ্যাত। বেশি নিও না, ঠিক আছে? আবার পেঁপে গাছও আছে। কি হচ্ছে তুমি পাচ্ছ না? পচা পেয়ারা নিও না কিন্তু। না না, দুই তিনটা পেয়ারা বেশি নিও না, বেশি নিও না, চুরি করো সীমিত আকারে। এটা আমার ভাইয়ের বাগান, তুমি এত বেশি নিবা কেন? দেখেন মনের মতো পেয়ারা পাচ্ছি না, পেয়ারা শেষ হয়ে যাচ্ছে এখন প্রায়। দেখেন, দেখছেন লুকটা নিছে কি পুরো চোরের মতো, প্রফেশনাল চোরের মতো। এই যে পেঁপে, আমাদের এখানে অনেক কিছুই হয় ভালো। এই যে দেখছেন প্রফেশনাল একটা চোর, দেখছেন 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 দেখছেন। আই হ্যাঁ, তুমি এটা কি করছো বেবি?
হাঁটো হাঁটো বেবি হাঁটো।
ও শিট, আমরা এখন সাকসেস, আমরা এখন চলে যাচ্ছি, বের হয়ে যাচ্ছি বাগান থেকে। এই যে ওই পাহারা দিতেছে, মাঝি পাহারা দিচ্ছে।
শুধু পেয়ারাই নিছ?
দেখেন চোর আসছে পেয়ারা চুরি করে,
শালি রে চুরি করছি খান কি
একদম অরিজিনাল চোর। আমাদের চুরি সবকিছু করে হয়, আমাদের চুরি সব মিশন সাকসেস করে হয়। দেখছেন বেশি নেই নেই মাত্র পাঁচটা মানুষ, তিনজন পাঁচটা নিয়েছি, চুরি করে খাচ্ছি। চুরি জিনিস,
আদানের সময় চুরির মাল খাওয়া ঠিক হইব মামা?
তোমরা খাইবা?
চুরি জিনিসটা আসলে খাই,
হা করো, মুখে দিয়ে দেই।
তোমরা খাইবে? নাও নাও।
তোমরা খাইলে নাও, হা করো, দিয়ে দেই মুখে।
আসলে চুরি জিনিস খাওয়ার মজাই আলাদা।
Day two.
তো সবাই মিলে একদিন প্ল্যান করলাম যে মেঘনা নদী থেকে একদিন ঘুরে আসি।
এটাতে আমার গোসল, এটাতে লাফাম টাফাম যাইবো। কমাও স্পিড, কমাইলাও। শিবা শিবা ধরে, শিবা ধরো, স্পিড তো বেশি। আরে।
সবাই গোসল সেরে নিলাম।